হ্যালো বন্ধুরা, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমরা জানবো ডাব্লিউবিপিএসসি অ্যাপ্লিকেশনের সঠিক পদ্ধতি। তো এর জন্য আপনারা ক্রোম ব্রাউজারে এসে পিএসসি গভর্নমেন্ট ডট ইন লিখে সার্চ করবে। এরপর আপনারা এই পেজে চলে আসবেন। চলে আসার পর প্রথমেই কর্নারে দেখতে পাবেন ওয়ান টাইম রেজিস্ট্রেশন, সেই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তো এখানে প্রথমে আপনারা আপনাদের মোবাইল নম্বরটি বসিয়ে দেবেন। এরপর নিচে আপনারা একটু পাসওয়ার্ড বানিয়ে নেবেন। এবং পাসওয়ার্ডটি অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড দিতে লাগবে এবং নিচে সেই পাসওয়ার্ডটি আবার সেমভাবে বসিয়ে দেবেন। এরপর এখানে আপনারা আপনাদের ইমেল আইডিটি বসিয়ে দেবেন। তো আমি আমার ইমেল আইডিটি বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর নিচে দেখতে পাবে নেম বলে যে অপশানটি, সেই অপশানে এসে আপনারা আপনাদের নামটি বসিয়ে দেবেন। অবশ্যই প্রথমে ফার্স্ট নাম বসিয়ে দেবেন, এরপর মিডিল মিডিল নেম থাকলে এখানে বসিয়ে দেবেন এবং এখানে লাস্ট নেম বসিয়ে দেবেন। এরপর এখানে আপনাদের ডেট অফ বার্থটি বসিয়ে দেবেন। তো আমি আমার ডেট অফ বার্থটি বসিয়ে দিচ্ছি। তো এখানে ডেট অফ বার্থটি বসিয়ে দেওয়ার পর এখানে আমার জেন্ডার, তার মেল ফিমেল সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে বাবার নামটি এখানে বসিয়ে দেবেন। তারপর আপনার মায়ের নাম যেটা সঠিক আছে সেটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছ, এরপর নিচে রেজিস্টার বলে যে অপশানটি আছে সেই অপশানটাতে ক্লিক করে দেবে। তো আমি ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। তো এখানে আপনারা ওকে অপশানটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এনরোলমেন্ট নাম্বারটি আসবে, এটি আপনারা স্ক্রিনশট করে নেবেন। করার পর আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটি ওখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর ভ্যালিডে ক্লিক করে দেবেন। তো ওটিপিটি বসার পর আপনাদের সামনে আবার পুনরায় চলে আসবে। এরপর আপনারা এই যে লগ ইন অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা আপনারা এনরোলমেন্ট নাম্বারটি এখানে বসিয়ে দেবেন এবং পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর ক্যাপচার বসিয়ে দিয়ে লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম পেজ ওপেন হবে। তো এখানে আপনার প্রোফাইল ডিটেল বসানো লাগবে, ফটো আপলোড করতে হবে এবং সিগনেচার আপলোড এখানে করতে লাগবে। তো এর জন্য আপনারা কর্নারে দেখতে পাবে profile, complete your your profile. তো এখানে সেই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। তো আমি এখানটিতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এরপর এখানে ফর্মটি কিছুটা ফিল আপ করা থাকবে। তো আপনাদের যেখানে যেটা ফিল আপ করা লাগবে সেটা হলো এখানে দেখতে পাবেন ক্যাটাগরি। তো আপনারা এখানে ক্যাটাগরি যেটা হবে সেটা বসিয়ে দেবেন, জেনারেল, এসসি, এসটি, ওবিসি বসিয়ে দেবেন। এরপর
এরপর আপনারা এই অপশানটিতে আপনারা যদি পিডব্লিউ বিডি ক্যাটাগরি হয়ে থাকেন তাহলে দিয়ে দেবেন, নাহলে নো অপশানটিতে ক্লিক করে দেবেন। এরপর আপনারা এখানে এরপর এখানে প্লেস অফ বার্থ অর্থাৎ জন্মস্থান বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাবে সিলেক্ট your mother tongue. তো এখানে আপনাদের মাতৃভাষা কী সেটা বসিয়ে দেবে। তো আমার বেঙ্গলি যেহেতু, তো বেঙ্গলি বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাবে, এরপর এখানে দেখতে পাবে যে ভাষাটি বেঙ্গলি ভাষাটি আপনারা লিখতে পড়তে যদি জানো তাহলে ইয়েস করবে, নইলে নোতে ক্লিক করবে। তো আমি ইয়েস করে দিচ্ছি। এরপর এখানে দেখতে পাবে, এখানে যদি আপনার মাতৃভাষা নেপালি হয় তাহলে ইয়েস করবে, নইলে নো অপশানটিতে ক্লিক করবে। এবং এখানে ন্যাশনালিটির এখানে ইন্ডিয়া অফ বাই বার্থ এটি সিলেক্ট করে দেবে। সিলেক্ট করার পর এরপর এখানে যদি আপনারা আগে এক্সাম দিয়ে দেখেন তাহলে ইয়েস করবেন, নইলে এখানে নো অপশানটিতে ক্লিক করে দেবেন। তো আমি নো অপশানে ক্লিক করে দিচ্ছি। এরপর নিচে দেখতে পাবে প্রেজেন্ট অ্যাড্রেস। তো প্রেজেন্ট অ্যাড্রেসের জায়গায় প্রথমে আপনার অ্যাড্রেসটি বসিয়ে দেবেন। তো আমি আমার অ্যাড্রেসটি বসিয়ে দিচ্ছি। তো বসিয়ে দেওয়ার পর এখানে নিচে দেখতে পাবে স্টেট। তো সেই স্টেট আপনারা যে স্টেট থেকে অ্যাপ্লিকেশনটা করছেন সেটি এখানে বসিয়ে দেবেন। তো আমি ওয়েস্ট বেঙ্গল বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর নিচে দেখতে পাবেন ডিস্ট্রিক্ট, সেই ডিস্ট্রিক্টটি আপনারা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর আপনাদের পিনকোডটি এখানে বসিয়ে দেবেন। তো আমি আমার পিনকোডটি এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর নিচে যে অপশানটি আছে মোবাইল নাম্বার, তো আপনারা এখানে মোবাইল নাম্বারটি বসিয়ে দেবেন। তো আমি আমার মোবাইল নাম্বারটি বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর সেভ অ্যান্ড কন্টিনিউ যে অপশানটি আছে সেটিতে ক্লিক করে দেবেন।
তো ক্লিক করার পর আপনাদের প্রোফাইলটি সেভ হয়ে যাবে। ওকে অপশানটিতে ক্লিক করে দেবেন। তো দেখতে পাবে আপনাদের প্রোফাইলটি এখানে কমপ্লিট লেখা দেখাচ্ছে। এরপর ফটো এবং সিগনেচার আপলোড করবেন। এর জন্য আপনারা কর্নারে দেখতে পাবে আপলোড ফটো অ্যান্ড সিগনেচার, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম পেজ ওপেন হবে। তো এখানে প্রথমে আপনারা ফটো এবং এখানে সিগনেচারটি আপলোড করে দেবেন। তো আমি আপলোড করে দিচ্ছি। দেখার পর আপনারা দেখতে পাবেন এখানে কমপ্লিট লেখা দুটো দেখাচ্ছে। এরপর গো টু ড্যাশবোর্ড যে অপশানটি আছে সেই অপশানটিতে আপনারা ক্লিক করে দেবেন। তো আমি গো টু ড্যাশবোর্ড যে অপশানটি আছে সেখানে ক্লিক করে দিচ্ছি। তো সেখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। তো আপনারা প্রথম যে অপশানটি আছে তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাবে দুটি অপশান। তো আমি ক্লিক করে দিচ্ছি। তো আপনারা প্রথম অপশানটিতে ক্লিক করে দেবেন। এরপর নিচে আপনার ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস অপশানটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর প্রসিড যে অপশানটি আছে সেখানে ক্লিক করে দেবেন। তো সেখানে ক্লিক করতে আপনাদের সামনে একটা নতুন পেজ চলে আসবে। তো এরপর এখানে আপনাদের বয়সের যদি ছাড় থাকে তাহলে ইয়েস অপশানটি ক্লিক করবেন, নাহলে নো অপশানটিতে ক্লিক করবেন। এরপর এখানে টিক বক্সে ক্লিক করে কন্টিনিউ যে অপশানটি আছে সেখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম পেজ ওপেন হবে। তো এখানে আপনাদের ক্লাস অর্থাৎ টেন, টুয়েলভ এবং গ্র্যাজুয়েশন এর ফুল ডিটেলস দেওয়া লাগবে। এর জন্য আপনারা অ্যাড কোয়ালিফিকেশান যে অপশানটি আছে সেখানে ক্লিক করবে। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনারা অ্যাড কোয়ালিফিকেশান যে অপশানটি আছে সেই অপশানটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম পেজ ওপেন হবে। তো আপনারা এখানে প্রথমে টেন পাস, তারপরে কোথা থেকে মাধ্যমিক দিয়েছেন সেটি বসিয়ে দেবেন এবং পার্সেন্টেজ সব কিছু বসিয়ে দেবেন। একটা একটা করে সব কিছু এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাবেন আপনারা যদি কাজের কোনো আলাদা এক্সপিরিয়েন্স থাকে তো ইয়েস করবেন, নাহলে নো অপশানে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করবেন। করার পর আপনাদের সামনে নেক্সট পেজটি খুলে যাবে। এরপর এখানে আপনারা কাজের আদার্স ডিটেলস দিতে পারবেন। এরপর এখানে আপনারা দেখতে পাবেন group A, B, C, D এই অপশানগুলি এখন এখন কোন গ্রুপের জন্য কী চাকরি এ নিয়ে ভিডিও আমি অলরেডি দিয়ে রেখেছি, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো আমি যেহেতু গ্রুপ ডি জন্য অ্যাপ্লাই করেছি এর জন্য গ্রুপ ডি যে টিক বক্স আছে সেখানে ক্লিক করছি। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন স্পোর্ট পারসন। তো আপনারা স্পোর্ট পারসন যদি হন তাহলে ইয়েস করবেন, নাহলে নো অপশানটিতে ক্লিক করে দেবেন।
ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন টাইপ অফ ফটো আইডি। তো আপনারা কী ফটো আইডি দিবেন, তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন অনেকগুলি ডকুমেন্ট রয়েছে। তো সে আপনার যেটা হয় সেটি একটি ক্লিক করে দেবেন। এরপর এখানে আপনারা ফটো আইডি নাম্বার বসিয়ে দেবেন এবং এখানে ইস্যু কোথা থেকে হয়েছে সেটা বসিয়ে দেবেন। তারপর ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা নিচে চলে আসবেন। এরপর আপনারা এখানে নোতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন সেন্টার চয়েস। তো আপনারা কোথায় পরীক্ষা দিতে চান, তো এর জন্য আপনারা এখানে প্রথমে ক্লিক করে নেবেন। তো আমি ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পর এখানে দেখতে পাবে কলকাতা সহ অনেক প্লেস এখানে রয়েছে। তো আপনার যেটা কাছাকাছি সেটা চুজ করবেন। চুজ করার পর এখানে দেখতে পাবেন ক্যাটাগরি। তো আপনি যে ক্যাটাগরির সেটা এখানে সিলেক্ট করে নেবেন, general, S C, S T, O B C A, O B C B. তো আমি যেহেতু জেনারেল সেহেতু জেনারেলে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে দেখবে ইডব্লিউএস ক্যাটাগরি, যদি আপনি আপনি হও তাহলে ইয়েস করবে, নইলে নো অপশানটিতে ক্লিক করে দেবে। এবং নিচে দেখতে পাবে আপনার পিডব্লিউবিডি অর্থাৎ ডিসেবল যদি কোনো সমস্যা থাকে, হ্যান্ডিক্যাপ, তাহলে ইয়েস করবে, নাহলে নো অপশানটিতে ক্লিক করবে। ক্লিক করার পর আপনার নিচে চলে আসবেন এবং এখানে দুটি টিক্স বক্স দেখতে পাবে। তো এই বক্সগুলিতে আপনারা টিক করে দেবেন এবং এখানে আপনাদের সিগনেচারটি দেখতে পাবেন। এরপর এখানে প্রসিড যে অপশানটি আছে সেটিতে ক্লিক করবেন এবং ওকে অপশানটিতে ক্লিক করে দেবেন। তো ক্লিক করতেই আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। তো এখানে আপনারা পুরো প্রোফাইলটি ফর্মটা দেখতে পাবেন। দেখার পর এখানে আপনারা টিক্স বক্স করে নেবেন। করে নেওয়ার পর এখানে আপনারা সাবমিট the application অপশানটিতে ক্লিক করবেন। এরপর ওকে অপশানটিতে ক্লিক করে দেবেন। তো এটি প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পর এইরকম একটি পেজ ওপেন হবে। তো এখানে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে দেখতে পাবেন মেক পেমেন্ট বলে যে অপশানটি, তো সেই অপশানটিতে আপনারা ক্লিক করবেন পেমেন্ট করার জন্য। এরপর আপনারা এখান থেকে আপনারা ইউপিআই বা ফোনপে সব কিছু দিয়ে পেমেন্ট করতে পারবেন। এর জন্য আপনারা অনলাইন অপশানটিতে ক্লিক করে পেমেন্টটি করে দেবেন। পেমেন্টটি করার পর আপনাদের অ্যাপ্লিকেশন নাম্বারটি জেনারেট হয়ে যাবে। সেটি থেকে সেটিকে প্রিন্ট করে আপনারা রেখে দেবেন। তো এই হলো অ্যাপ্লিকেশন প্রসেস। তো আপনারা যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবে এবং চ্যানেলে নতুন নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।